তোর দু লোকের পায়ে ধরি, না থেকো না সুন্দরী, তোর দু লোকের পায়ে ধরি। কাঁপে কেন গা দুখাছে পা কুলহারা কান্ডারি। ধৈর্য। সবাই ভালো আছেন না? এ মাসি কেশন আয় গো, তারে বেসায় না এলো হাসু। সবাই একবার বলো শ্রীরামচন্দ্র কি, সীতা দেবী কি, শিব বাবা কি, শ্রীদেবী কি। আরে বাপ, শ্রীদেবীটাও জয় বলি দিচ্ছে, তো ওটা কোনো খারাপ নাই। শ্রীদেবী মানে কোনো বোম্বের শ্রীদেবী লয়, শ্রী মানে সুন্দর, দেবী মানে মা। ওটা কালী মাও হতে পারে, দুর্গা মাও হতে পারে, নিজের মাও হতে পারে, মনসা মাও হতে পারে। শ্রী মানে সুন্দর, দেবী মানে কেউ কেউ শুনছে বোম্বের শ্রীদেবী বলি দিল, ও তো মরে গেছে রে বাবা। তো সবার বউ ছেলে আসেছিল, তোর তো বিহাই হয়নি, কিন্তু আমার বউ আমাকে দমে মারিয়েছে। বউয়ের এক ফোঁটা চোখের জল আর পচে হবে আঙুর ফল। এ দুনিয়ায় বউ ছাড়া আহার আমার নেই তো কেউ। দয়াবতী দরদিনী বউ, দয়াবতী দরদিনী হয় আমার বউ, দয়াবতী দরদিনী বউ।
বউ রাগারাগি করিয়া লাত ফুকুর মারিয়া টুটি চিপে ধরল আমার কষ্ট হল না। বউ রাগারাগি করিয়া লাত ভুকুর মারিয়া টুটি চিপে ধরল আমার কষ্ট হল না। আমার বউ যে জগতের সেরা, যুক্তি করে সিজুয়া পাড়া। বউ যে জগতের সেরা, যুক্তি করে সিজুয়া পাড়া। বোর পাল্লায় পড়ে আমি কুকুর বিড়াল আর কাউ। দয়াবতী দরদিনী বউ, দয়াবতী দরদিনী আমার বউ, দয়াবতী দরদিনী বউ। আমার দুটা দুটা বউ পিলেন, আমার দুটা দুটা বউ ঘরে ঘুমাতে দেই নেই কেউ। মারি বাপের কি আমি আর গামছা এনেছি, মারি পান গাওয়ায় ঘুমাবো। কি ভেলো বউ হারাইছে, তুই হারাইছে। কেউ যদি দেখছো আমাকে বান গাওয়ায় ঘুমাতে, আমার ঘরে কেউ বলবে না, কেউ কবে নেই হন আমাকে বউ হয়ে নাই বান গাওয়ায় ঘুমাতে। যার দুটা বউ এই বুঝতে পারছে কত কষ্ট। শালা আমি বললি ছেলেগুলোর অল্প ভালো ভালো নাম রাখ। না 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 না, বলছে আমার ছেলে আর আঠারো ইঞ্চি ছাতি, উয়ার নাম থাকবে লাল বিলাতি। আমার বাবা কি আর বিটিটাকে বলি ভালো নাম রাখলো কেন কি বিটি বটে, লোকের ঘর যাবে তো কেউ ডাকবে ভালো নামে ডাকবে না? না না না, ই ভক্ত বটে মোহাম্মদ রফি, ইয়ার নাম থাকবে বাঁধাকপি।
আমার ওই চলছে বই চালাই বাঁধ গাবাই ঘুমাতে আসি। কি বেটা ক্যামেরা করো, মানে বউকে দেখাবে। পাছে আমার বউয়ের সঙ্গে আর যা করছি কর, আমি ঘুমাইতে দে আমাকে। মা দু মাইনালে ঘুমাই নাই।
তোমাকে আমি কোনোদিন গাল দিব।
এগো বিলাতির বাবা, বলি কোন বাটে গেলে গো?
ধুন্দি বাজার দিকে দেখো
কে বলল ধুনি বাজার দিকে? ই বাবা,
তোর মশা।
মশা,
হ্যালো,
আমার মশা। এগো দাদারা দিদিরা, বলি আমার বিলাতির বাবাকে তোমরা দেখিয়েছো?
বলে এগো দাদারা, তোমরা আমার বাঁধাকপির বাবাকে দেখেছ?
হ্যাঁ দিদি, এই বাটে আইলো। এ দিদি, তুই দেখতে পাইছিস?
কি হলো? নাই পাই না।
দেখতে পাস এ দিদি, চল একবার বড়টা বড় বান গাবাটা লেপে রাইন যাব।
ঠিকই বলেছিস, চল দেখে আসি চল।
হ্যাঁ খুঁজে নিব।
হ্যাঁ হ্যাঁ,
চল।
বাবা লো,
এলো।
ও ছটকি,
এ দিদি,
হ্যাঁ
এটা কি বঠেলো?
তবে তো এটা কি বটে, দেখি ভালো করে। হ্যালো, এটা কাছে বটে।
কাচ্ছি দু বলে এটা কি করে কাচ্ছিমটা আসবে?
হ্যাঁ পালা, তুই কোনো নাই জানিস? ওই দুদিন আগে আমফানে ঝড় হয়েছিল,
এখন এখন
সেই আমফানে ঝড়ে কত কি সামান কোথায় কোথায় এসেছে।
এ দিদি, তো ধুইব?
হ্যাঁ ধরবি?
হ্যাঁ, জল করে খাবো।
কে বলে? ঠিকই বলেছি।
ধরিব দিদি।
হ্যাঁ ধর।
এলো হাবাল, এই দুটা কি বেড়ে আছে বন্য?
হ্যালো, তুই নাই জানছিস?
না।
এই দুটা কাছে মে ট্যাং বটে, ট্যাং।
ও, কাচিমে ট্যাংলা বানাইছি।
হ্যাঁ কি?
হ্যাঁ দিদি, ধরব।
হ্যাঁ, কেন নাই ধরবো? চ, ঝোলটা রান্না খেতে হবে, ঝোল রান্না খেতে হবে।
ধরব দিদি,
ও লিলো
লিতে দে ন, জল করে খাবো।
লিলো, ঠিকই বলেছি। লিলো লিলো,
লিতে দে।
আসতে ভালো করে। কিলো কিলো
এ দিদি,
বল না,
আমরা জানি কাচিমের উপরটা শক্ত থাকে, ই কি চলতে লুবুর লুবুর করছে।
তুই কোনই নাই জানিস। এ বিদেশে কাছে বটে, ওই জন্য উপরটা লুপুর লুপুর করছে।
ও, ধরব দিদি,
কেন নাই ধরব? চল ধরব, চল।
সাং দিবি।
হ্যাঁ দিচ্ছি তো সঙ্গ, তবে চল, ধর, ভালো করে ধরবি, ভালো করে ধর, ধর।
আমারই তো কাছে বটে। লে তুই হাত ভাড়ালে, আর তুই হাত ভাড়ালে, লে লো লে লে লো লে লে লে।
তুমি এটা কি করছো?
আর যেটা বাঁচবে সেটা সিজুয়ায় রাখে যাবো।
রাখে তো যাবে, তো তুমি একা কি করতেছিলে?
বজরংবলী কমিটি ঝোল করে খাবে।
তো তুমি এটা কি করছো গো?
আমি বালগাবায় ঘুমাইতে এসেছি।
বানকাবা ঘুমাতে আসেছিলে কেন?
হ্যাঁ,
হ্যাঁ
আমি ইয়ার রুমে গেলে, ইয়ার ঘরে গেলে তুই শালি তো আমাকে ফক ফক মিস কল মারো।
হ্যাঁ,
আর এক রুমে গেলে ই আমার ট্যাঙ্ক ধরে টানো।
আমি আমি নাই যাব, আমি ঘরে নাই যাব।
আগো তুমি রাগো নাই,
ফেটার ফেটার করবে
চলো বাঁধাকপি তোমার জন্য তুমি কাঁদছে, চলো
বিলাতিও কাঁদছে গো, চলো।
চলো চলো চলো।
না। ডাকো না সুন্দরী, তোর দু লোকের পায়ে ধরি। না ডাকো না সুন্দরী, তোর দু লোকের পায়ে ধরি। কাঁপে গেল গা দুখাছে পা কুলহারা কান্ডারি। ধৈর্য বসতি ডাকছি কেন তোরা হামকে ঘরে, তিন চার দিন ভুগছি আমি ম্যালেরিয়া জ্বরে। না ডাকো না সুন্দরী, তোর দু লোকের পায়ে ধরি। কে রে বাপ,
যাবে না?
তাহলে তুমি নাই যাবে?
আমি নাই যাব।
যাবে নাই
নাই যাবে তো তোর মতন স্বামী আমাদের দরকার নাই,
তোকে তাহলে যেতে হবে নাই, তোর মতন স্বামী দরকার নাই।
তুই মর।
মানে আমি মরলে ভালো হবে?
ভালো হবে।
রে শালি পেন্দলি মুহি রে, আমাকে মরতে কো।
ও ঠিকই বলেছে, তোর মতন স্বামীর দরকার নেই, তোমার মরাই অনেক ভালো।
মানে তুইও আমাকে অল্প পিয়ার করিস নি?
না কি আর করছে কি?
হ্যাঁ হাসিলে আমি কাঁদছি, হাসিলে আমি গেলে তো মজা হবে, ফাঁকা পাই যাবি না ঘর দুয়ার না। ওই বাটো হাসিলে হাসিলে বাজার সব থেকে বদমাস বটে। মিটিং মিটিং ভালো হইতে দাও। আমি মরলে বাপের কিরা রাড়ি হবি রাড়ি, আর তুই ভাটা ছাড়ি হবি।
রানী আর হবো নাই, জানো তুমি মরলে কি
শোন, এখন মাথার উপর ছাতা আছে না, তো জল পড়ার ডর নাই। যখনই মাথার উপর এই ছাতা তো হাঁটে যাবে না, কথা কথা জল পড়ে ভিজে যাবে, কথা চলবে না।
আবার করতো একটা নয়া ছাতা ধরে নিব।
মানে কাকে পছন্দ লাগলো তোর?
আছে না?
কাকে?
একবার হাত তুলো না গো, কে আছে?
কোন কোন
আর দেখো, ও বাবা,
মানে ওই কাকাটাকে,
হিরোটা হাজে।
মানে ওই কাকাটাকে পছন্দ লাগছে।
হ্যাঁ
মানে তোর লাজ লজ্জা নাই আর অকর লাজ লজ্জা নাই। মানে এত এত বিটিশা আছে ভারতে, এই সেকেন্ড হ্যান্ডটাকে পছন্দ হয়েছে। হ্যাঁ, মানে ও সেকেন্ড হ্যান্ড বটে। ওই জন্য লোকে কি বলে দাদা,
কি বলে?
রতনে রতন চিনে, রতনে রতন চিনে, এই মায়া লোক চিনে খালি টাকা।
হ্যাঁ
এই চলতে ইয়াদের বেশি পছন্দ লাগে বুড়া বুড়া কাকা।
বলতে হবে না, ভাষণ দিতে হবে না। বলি মায়া লোককে সবসময় অসম্মান করি, ইয়ার কোনো লাজ লজ্জা নাই, বুঝলেন?
তোকে কার টিনে অসম্মান করলি রে?
এই যে এখন কি বলবি? হ্যাঁ বলি এখন কি বললো গো মাসিরা? একবার হাততালি মারো না গো তোমরা সবাই, হাততালি মারো।
মানে লেডিসের ভিড়টা দেখতে পাচ্ছি ওই চলতে নাই।